নমস্কার, বাংলা সিরিয়াল সমাচারে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে তোমাদের পছন্দের ধারাবাহিক গৃহপ্রবেশের আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। শুরুতেই দেখা যাচ্ছে যে আদি তো গেছে স্টেফনির বাড়িতে, সেখানে শুভ আবার আগের মতো সালোয়ার পরে যেরকম থাকে আর কি সেরকমই আছে। তো শুভকে জিজ্ঞাসা করছে যে ওখানে গিয়ে তুমি কি দেখলে? তো শুভ বলছে রেস্টুরেন্টের মধ্যে সে তার দাদার সাথে কথা বলছিল, তারপর সে দময়ন্তীর সাথে দেখা করতে যায়, মানে সমস্ত ঘটনাটাই বলে। তখন শুভকে বলছে আদি, তোমাকে কতদিন পর এইভাবে দেখলাম। বলে ব্যাস আদি, এখানে স্টপ হও, কেননা তুমি বোধহয় ভুলে যাচ্ছ যে আমরা একটা জরুরি কারণবশত একসাথে হয়েছি, তা বলে এই নয় যে আমরা আবার এক হয়ে গেছি। এই বলতে বলতে তখন শুভ সেখানে দেখে ঠাম্মি এসেছে। বলে ঠাম্মি তুমি এখানে, তোমাকে কেউ আসতে দেখেনি তো? তারপর ঠাম্মিকে খুব সাবধানে বলে তুমি এখানে বসো। বসার পর যতগুলো ক্লু খুঁজে পেয়েছে শুভ আর কি, যতগুলো ক্লু খুঁজে পেয়েছে সে লিখে লিখে রেখেছে, সবটাই তার ঠাম্মিকে দেখাচ্ছে আর বলছে। এদিকে ওরা তিনজন মিলে আলোচনা করছে যে মোহনাকে অন্য কোনো ডাক্তার দেখালে হয় না, তাহলে তো সবটা সামনে চলে আসবে। আদি বলছে গুড আইডিয়া। দেখা যাচ্ছে স্টেফনির বাড়িতে এখন কনিং বেল বাজাচ্ছে, সবাই তো চিন্তায় পড়ে গেছে যে এই সময় এখানে কে আসবে। শুভ জিজ্ঞাসা করছে স্টেফনিকে। শুভ বলছে খুব সাবধানে বাইরে থেকে হাই হ্যালো করে পাঠিয়ে দেবে। এদিকে তো স্টেফনি গেছে, কিন্তু স্টেফনির আওয়াজ পাচ্ছে যে ভেতরে কেন যাচ্ছেন, ভেতরে কেন যাচ্ছেন, হোয়ার are you going, এভাবে। তখন ওরা বুঝতে পেরেছে যে কে আছে, ভেতরে আসছে জোর করে। তখন শুভরা বলছে লুকোতে হবে যে করে হোক। তো তিনজন মিলে লুকোতে যাচ্ছে। তখন বলছে আর লুকিয়ে কি হবে, আমি দেখে ফেলেছি সবাইকে, চলে এসো সামনে, আর লুকিয়ে কোনো লাভ নেই। তখন ওরা দেখছে আর কেউ নয়, আদির বাবা। আদির বাবা তো মনে মনে সন্দেহ করেই নিয়েছিল, যার জন্য এই বাড়িতে এসে উপস্থিত হয়েছে। তখন আদি বলছে বাবা তুমি? বলে হ্যাঁ। স্টেফনি বলছে সো সরি, আমি আটকাতে পারলাম না। তো আদির বাবাকে দেখে তো এখন অবধি সবাই চুপ করে আছে। বলছে যে মা তুমিও শেষমেশ। তারপরে আদির বাবা হাসতে শুরু করেছে যে তোমরা ধরা পড়ে গেছো। তখন সবাই হাসছে। আর এদিকে শুভকে বলছে আমার তো সব থেকে বেশি যাকে দরকার তাকে আমি পেয়ে গেছি। শুভ তখন বাবা বলে বাবাকে জড়িয়ে ধরে। এদিকে মোহনা এসে ব্রেন ওয়াশ করছে, তুমি বাড়ির ছোট বউ ডোনা, ওদের এত অডাসিটি কী করে যে তোমাকে এত কথা শুনিয়ে দিতে পারে। তারপরে পূরবীকে বলছে যে তুমি ছিলে না ওখানে? তখন ডোনা বলছে হুম ছিল তো, উনিও তো। বলে উনিও তো কি, তুই আমার ছেলেকে এত কথা বলছিলি আমি বলবো না, কিন্তু দেখ আমি কিন্তু অত বেশি কথা শোনাইনি, আমি কিন্তু থেমে গেছি। আশপাশটা দেখে বলছে, মানে যার কাছে যেরকম তার কাছে সেরকম। সে ডোনার কাছে ডোনার হয়ে কথা বলছে, আবার আশেপাশটা দেখে নিচ্ছে কেউ শুনছে কিনা। বলছে তুই না সমিতকে এসব কথা বলে ভালোই করেছিস জানিস তো, যা তাতে ওর যদি একটু সেন্স হয়। মনে মনে আবার বলছে পূরবী, এইভাবে বুজুং বাজুং বলে মোহনা আর ডলিকে ডোনাকে হাতে রাখতে হবে। ডোনা বলছে সবসময় শুভ আর শুভ, যেন আমাদের কোনো কন্ট্রিবিউশনই নেই। পূরবী বলছে দাঁড়াও না, আসতে দাও রূপককে, এই সব কটার আশকারা পেয়ে না এই ছোটোগুলো বিগড়েছে, মানে রজককে আসলে মনে হয় নালিশ করবে তাই বলছে। মোহনা বলছে থাক আমি নিজে আয়নার সাথে কথা বলবো, ও তো এবারই ছোট বউ, ওকে তো ডিউ রেসপেক্টটা দিতে হবে তাই না। মানে সবাই সবার মাথায় ছুরি ঘোরাচ্ছে। এরপর ডোনা তো উল্টোপাল্টা বলেই যাচ্ছে শুভর নামে, পেছনে কিন্তু ঋদ্ধি চলে এসছে। পূরবীরা ইশারা করছে, তারা চুপ করে গেছে, ডোনা বলেই যাচ্ছে।
ডোনা তো ইশারা দেখেনি। ঋদ্ধি বলছে যে ডোনা ভেতরে এসো। ডোনা দেখতে পায় ঋদ্ধি এসেছে, বলছে তোমার সাথে কথা আছে। বলছে ভেতরে যাবো কেন, এখানেই বলো না, বাড়ির লোকই তো আছে সব। তখন ঋদ্ধি বলছে কে যে বাড়ির লোক আর কে যে বাইরের লোক সেটা বোঝার সেন্স তোমার এখনো হয়নি, যদি হতো তাহলে আজকের দিনটা দেখতে হতো না। মানে পুরবীদের আর মোহনাদের বাইরের লোক বলে সম্বোধন করছে। আদিরা বলছে বাবা তুমি জানলে কি করে? তখন বলছে যে সকাল থেকে আদির ব্যবহারটা আমার একটু আলাদা রকম লাগছিল। তো বলছে সন্দেহ তো আমার হয়েছিল, তারপরে দেখলাম ফার্স্টে আদি তারপরে মা কোথায় যেন চুপিসারে বেরোচ্ছে। ফার্স্টে আমি ভাবলাম যে একসাথেই যাচ্ছে বোধহয় একই জায়গায়, তারপর দেখলাম যে আলাদা আলাদাভাবে বেরোচ্ছে, খুব সাসপিসিয়াস বলে মনে হলো ব্যাপারটাকে। তো ব্যাস মায়ের পিছু নিলাম আর এখানে আমি চলে এলাম। তখন স্টেফনি বলছে you are such a good detective sir. বলে হ্যাঁ সে তো আমি বটেই। তো আদির বাবা স্টেফনিকে ধন্যবাদ জানাচ্ছে যে শুভ টেক কেয়ার করার জন্যে, তাকে নিজের বাড়িতে রাখার জন্যে। ঋদ্ধি কিন্তু ডোনাকে বোঝানোর চেষ্টা করছে যে তুমি কি করছো, যারা শুভর ওরকম ক্ষতি করার চেষ্টা করলো তুমি তাদের সাথে গিয়ে হাত মিলিয়েছো। শুভর সাথে আমাদের বন্ডিংটা কিন্তু আজকের নয়, সেই ছোটোর থেকে, ওকে? তখন বলছে হ্যাঁ তো শুভ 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 সবসময় আমার কানের কাছে না শুভ শুভ করবে না, তোমাদের বন্ডিং ছোটোর থেকে হতে পারে কিন্তু আমার তো বিয়ের পর থেকে আমি চিনি তাই না, আর আমি খুব ভালো করেই চিনে গেছি। ডোনা বলছে বিজনেসটা আমি ভালোই বুঝি, তাই আমি তার সাথেই হাত মিলাই যার সাথে আমার প্রফিট হবে। তো বলছে হ্যাঁ সত্যি তো, তুমি সত্যিই খুব ভালো বোঝো বিজনেস, তাই তো তুমি জিনিয়ার সাথে গিয়ে হাত মিলিয়েছিলে, এইভাবে বলছে ঋদ্ধি। ডোনা বলছে মোহনা আমার ট্রাম্প কার্ড, আমার তুরুপের তাসও। আর কোন সংসারের কথা তুমি বলছো যেই সংসারে হালকা টোকা লাগলে ভিতটা এইভাবে নড়ে যায়? তোমাদের না ন্যাকামি করে ওই সবাই ভালো দেখিয়ে হাম সাথ সাথে ওই ব্যাপার চলে গেছে। আমি না সবাইকে খুব ভালো করে চিনে গেছি, তুমিও চিনে যাও। ঋদ্ধি বলছে ননসেন্স, কারোর ব্যাপারে তুমি কোনো কথা বাজে কথা বলবে না, আমি বলে দিলাম। তাহলে আমি চুপ করে গেলে কি সব বদলে যাবে? আমি ফ্যাক্টটাই বলছি, একটু চোখ খুলে তাকিও, এভাবে বলছে। এদিকে শুভ শ্বশুরমশাই বলছে বাবা তুই এটা কিভাবে পড়িস মাথার মধ্যে, তোকে তো চেনাই যায় না এটা পড়লে। বলে আর বলো না বাবা, ওটা বেশিক্ষণ পড়ে থাকলেই না আমার অস্বস্তি হয়। এদিকে আদির বাবা বলছে যে আমি ভাবতেই পারিনি যে মোহনা এরকম একটা বাজে কথা বলবে, এরকম একটা বাজে মিথ্যে কথা বলবে। আমি আমার ছেলেকে আমি আমার ছেলেকেই দোষী বলে মেনে নিয়েছি। আমি না সত্যিটাকে কোনোদিন অস্বীকার করতে চাইনি, আমি কি চেয়েছি সেটা সবসময় আমি স্পষ্ট করে বলেছি। আমার কাছে আমার প্রায়োরিটি, আমার বাড়ির লক্ষ্মী আমার কাছে থাকবে, ব্যাস। আদির বাবা বলছে মানুষ যেটা দেখে না সেটাই বিশ্বাস করে। শুভ তুই বাড়ি ফিরে চল, আমরা সবাই মিলে বসে একটা সিদ্ধান্ত নেব। আদি বলছে বাবা একটা সুযোগ দাও, যতদিন মোহনা নামের কাঁটাটা আমাদের মধ্যে আছে ততদিনে কিচ্ছু ঠিক হবে না আমাদের মধ্যে। আমরা সবাই যখন ভাবছি নিশ্চয়ই কিছু একটা ভেবেই ভাবছি। শুভ বলছে এবার তোমরা বাড়ি ফিরে যাও, নাহলে ওদিকে কিন্তু সন্দেহ করবে। আর আদি বলছে কালকে মোহনা যে করেই হোক একটা টেস্ট করানোর ব্যবস্থা করছি আমি, তাহলে সত্যিটা সামনে চলে আসবে। শুভ কিন্তু ভয় পাচ্ছে, যদি বাই চান্স রিপোর্টটা পজিটিভ আসে তাহলে আমাদের সম্পর্কের কি হবে, এইভাবে চিন্তা করছে। ডোনা বলছে শুভদির এই বাড়িতে পজিশন পাওয়ার সবকিছু তো আমার হওয়া উচিত তাই না? ডোনার উপরে চিৎকার করে ওঠে ঋদ্ধি। ঋদ্ধি বলছে বাড়ির এই এরকম একটা সিচুয়েশনে তুমি এরকম মিন মাইন্ডেড কি করে হতে পারো? ডোনা বলছে যেদিন তোমাকে বিট্রে করবে না সেদিন কথাটা মিলিয়ে নিও আমার। এদিকে ডোনা চলে গেলে ঋদ্ধি ছি বলছে। শুভ কিন্তু বাড়ির সবার জন্য প্রার্থনা করছে, কালকে একটা বিশেষ দিন যে মোহনা জাল ছিঁড়বে, তুমি আমাদের সহায় থেকো। তখন দেখা যাচ্ছে যে ঠাকুরের প্রদীপটা কিন্তু নিভে যায় আর শুভ চিন্তায় পড়ে যায়। শুভর একটা মন এসে বলছে যে শুভ ঘুমটা ভেঙে যায় তো স্বপ্ন দেখছিল, তো মনটা এসে বলছে যে সত্যি কি তোমার বরকে তুমি নির্দোষ প্রমাণ করতে গিয়ে কারোর সাথে খারাপ করছো না তো? বলে খারাপের কি আছে, মোহনা তো মিথ্যে কথা বলছে। বলে সত্যি কি মিথ্যে কথা বলছে, নাকি তুমি মোহনাকে ভুল প্রমাণ করতে চাইছো বলে তোমার সবটা মিথ্যে বলে মনে হচ্ছে? তার মন বলছে এই যে তুমি অবিশ্বাস করছো, তাহলে তাতে মোহনা আর তার সন্তানের প্রতি অবিশ্বাস করা হচ্ছে না? শুভ বলছে কালকে আদি মোহনাকে কায়দা করে টেস্ট করাতে নিয়ে যাবে, আমি যে করেই হোক আদির সাথে আগে কথা বলবো। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব করতেও ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার আগামীকালকে। সবাই ভালো থাকবে, টাটা।